বিগত কয়েক বছর থেকে বাংলাদেশে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। উন্নয়নের সাথে তাল মিলিয়ে বেড়েছে বৈদেশিক ঋণের বোঝা। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, গত চোদ্দ বছরে বাংলাদেশের ঋণের পরিমাণ বেড়েছে তিনশো বাইশ শতাংশ। অক্টোবর মাসে ঢাকায় অনুষ্ঠিত একটি সম্মেলনে যোগ দিয়ে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, বাংলাদেশ এখন উচ্চমাত্রার একটি ঋণগ্রস্ত দেশ। বাংলাদেশ এখন থেকে যদি কোনো বৈদেশিক ঋণ নাও নেয়, তারপরেও বর্তমান ঋণের বোঝা পরিশোধ করতে বাংলাদেশের সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার বলেছেন, তিনি তার ছত্রিশ বছর চাকরির জীবনে এমন সংকট দেখেননি। বাংলাদেশ সাধারণত বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, I M F, Asian development bank থেকে ঋণ গ্রহণ করেন। এছাড়া দেশের কেন্দ্রীয় ব্যাংক, বেসরকারি ব্যাংক বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকেও ঋণ নিয়ে থাকে। দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখন বাংলাদেশ ঋণের পরিমাণ ছিল তেইশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালে এসে বাংলাদেশের ঋণের পরিমাণ দাঁড়িয়েছে নিরানব্বই বিলিয়ন ডলারে। দেখা যাচ্ছে গত চোদ্দ বছরে বাংলাদেশের ঋণের পরিমাণ বেড়েছে প্রায় তিনশো বাইশ শতাংশ বা সাতাত্তর বিলিয়ন ডলার। গত জানুয়ারিতে আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশকে ঋণ দেওয়ার জন্য একটি প্রতিবেদন তৈরি করেন। আইএমএফ এর সেই প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার একুশ বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের ঋণের পরিমাণ ছিল সাত হাজার দুশো উনত্রিশ কোটি ডলার, যা বাংলাদেশি টাকা হিসাব করলে দাঁড়ায় সাত লাখ উনষাট হাজার কোটি টাকা। আইএমএফ বাংলাদেশকে চারশো সত্তর কোটি ডলার অনুমোদন দিয়েছে, যা ছিল আইএমএফ এর দেয়া সর্বশেষ ঋণ, যার প্রথম কিস্তি হিসাবে জানুয়ারিতে আইএমএফ বাংলাদেশকে দিয়েছে সাতচল্লিশ কোটি বাষট্টি লাখ ডলার। বাংলাদেশে বাকি ঋণগুলোর মধ্যে আছে বিশ্বব্যাংকের কাছ থেকে নেওয়া এক হাজার আটশো ষোলো কোটি ডলার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবির কাছ থেকে নিয়েছে এক হাজার তিনশো আঠাশ কোটি ডলার, জাপানের কাছ থেকে নিয়েছে নয়শো তেইশ কোটি ডলার, রাশিয়ার কাছ থেকে নিয়েছে পাঁচশো নয় কোটি ডলার, চীনের কাছ থেকে নিয়েছে চারশো ছিয়াত্তর কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের পরিমাণ ষোলো লাখ চোদ্দ হাজার কোটি টাকা। সেই হিসাবে বাংলাদেশের মাথাপিছু ঋণের পরিমাণ পঁচানব্বই হাজার টাকা। সরকারের মোট বৈদেশিক ঋণের পরিমাণ তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ। তার মানে বৈদেশিক ঋণের থেকে বাংলাদেশের ঋণের পরিমাণ বেশি। বাংলাদেশে বিদেশিদের থেকে দেশের ঋণের পরিমাণ বেশি হলেও বিদেশি ঋণের পরিমাণ ক্রমান্বয়ে বেড়েই চলেছে। বিদেশি ঋণের পরিমাণ শুধু বাংলাদেশেই নয়, পাশের দেশগুলোও বেড়েই চলেছে। বিশ্বব্যাংক দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক ঋণের হিসাব অনুযায়ী দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সালের ভেতর ভারতের ঋণের পরিমাণ বেড়েছে তিরাশি শতাংশ, একই সময় পাকিস্তানের ঋণের পরিমাণ বেড়েছে একশো এক শতাংশ, শ্রীলঙ্কার ঋণের পরিমাণ বেড়েছে একশো উনিশ শতাংশ এবং এই একই দশ বছরে বাংলাদেশের ঋণের পরিমাণ বেড়েছে দুশো তেরো শতাংশ। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের ঋণের পরিমাণ পার্শ্ববর্তী দেশের তুলনায় অনেক বেশি।
এমনকি দেউলিয়া দেশ শ্রীলঙ্কা থেকেও বাংলাদেশের ঋণের পরিমাণ একশো শতাংশ বেশি। বাংলাদেশ ঋণের পরিমাণ যেমন বাড়ছে, তার সাথে সাথে বাড়ছে ঋণ ঋণ পরিশোধেরও চাপ। বাংলাদেশ যখন আরও বহু উৎস থেকে ঋণ নিচ্ছে, এর মানে চাপও দিন দিন বাড়ছে। অর্থ মন্ত্রণালয়ের হিসাব বলছে, দশ বছর আগে দু হাজার বারো তেরো অর্থ বছরে বাংলাদেশ ঋণ শোধ করেছে একশো দশ কোটি ডলার। দশ বছর পরে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ শোধ করেছে দুশো এক কোটি ডলার। তাছাড়া বিগত দশ বছরে বাংলাদেশের ঋণ পরিশোধের চাপ দ্বিগুণ হয়েছে। তাই এই চাপ অব্যাহত থাকলে বাংলাদেশের অর্থনীতি ঋণের চাপে ধসে যাবে।